নমস্কার বন্ধুরা, অপালার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। গতকাল এ বাড়িতে বাবা প্রায় 2 কেজি মতো পাকা পেয়ারা নিয়ে চলে এলেন বাড়িতে। অত পাকা পেয়ারা তো কেউ খেতে পছন্দ করে না, একটা দুটো যাও বা খাওয়া হলো, বাকি সব পড়েই রইল। তখন আমি একটা বুদ্ধি বার করলাম, ভাবলাম ওই পেয়ারাগুলো দিয়ে peyarar jelly বানিয়ে নিই। যেই ভাবা অমনি কাজ শুরু। পেয়ারাগুলো সব ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিলাম প্রথমে। তারপর একটা বাটি মেপে মেপে ওই পেয়ারার টুকরোগুলো একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমার 5 বাটির চেয়ে একটু কম পেয়ারা হয়েছে, ওই 4.75 বাটি মতো। তাই জন্য আমি এখানে জলও ঠিক অতটাই নেব, ওই বাটি মেপে 4.75 বাটি মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অন করে আমি ওই কড়াইটা বসিয়ে দিয়েছি। পেয়ারা সমেত জলটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। প্রায় 20 থেকে 25 মিনিট মতো আমি ভালোভাবে ফুটিয়ে নিলাম। এবার এই জলটাকে আমি ছেঁকে নেব। তার জন্য একটা বাটির ওপর একটা বড় সাইজের ছাঁকনি বসিয়ে তার উপর একটা পাতলা সুতির কাপড় দিয়ে এই পেয়ারা সমেত জলটা ছেঁকে নিচ্ছি। কাপড়টাকে বেঁধে আমি এখানে এইভাবেই রেখে দেব 3-4 ঘন্টার জন্য। 3-4 ঘন্টা পরে আমি দেখব কতটা রস বাটির মধ্যে জমা হয়েছে, সেটা নিয়ে তার পরবর্তী কাজটা আমায় করতে হবে। প্রায় 4 ঘন্টা হয়ে গিয়েছে। এই বাটির মধ্যে দেখুন কতটা রস জমা হয়েছে। এবার আমি এই রসটাকে একটা বাটি নিয়ে নিয়েছি, যে বাটিটায় করে পেয়ারা মেপে নিয়েছিলাম সেই বাটিটাই নিয়ে নিয়েছি। সেটার মধ্যে মেপে মেপে আমি একটা কড়াইয়ের মধ্যে রসটা নিয়ে নিচ্ছি। এখানে আমার প্রায় 3.75 বাটি মতন রস হয়েছে। এবার যতটা রস হয়েছে চিনির পরিমাণটাও সেই হিসেবেই আমাকে নিতে হবে। এখানে যেহেতু আমার 3.75 বাটি মতন রস হয়েছে, তাই এখানে আমি এই বাটি মেপে 3 বাটি আর 1/4 বাটি মানে 3.25 বাটি মতন চিনি নিয়ে নিয়েছি।
অর্থাৎ যতটা রস হবে তার থেকে আমাকে প্রায় হাফ বাটি কম চিনি নিতে হবে। একটা বড় সাইজের পাতিলেবু আমি কেটে নিচ্ছি। এই পাতিলেবুর রসটা আমার পরে কাজে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে পেয়ারার রস আর চিনি সমেত কড়াইটা আমি তার উপর চাপিয়ে দিলাম। এখানে আমি এই রসটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। রসটা জাল দেওয়ার সময় চিনির ময়লাগুলো ওপরে এইভাবে সাদা সাদা ফেনার মতন হয়ে ভেসে উঠেছে, সেটা যতটা পেরেছি উঠিয়ে নিয়েছি। প্রায় 20-25 মিনিট জাল দেওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে চিপে রাখা লেবুর রস 2 টেবিল চামচ মতন দিয়ে দিলাম, কারণ রসের ঘনত্বটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এই পর্যায়ে লেবুর রসটা না দিলে চিনিটা ক্রিস্টালাইজ হয়ে যাবে। এরপরে আরও কিছুক্ষণ ফোটানোর পরে একটা বাটির মধ্যে একটু জল নিয়ে এক ড্রপ আমি এই রসটা ফেলে দেখেছি। এটা যখন এরম জেলির আকারে হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের জেলিটা হয়ে এসছে। এবার ওই জেলিটা আমি 3টে ধোয়া শুকনো কাঁচের বোতলের মধ্যে ভরে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে এইভাবে খোলা আমি রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। রুম টেম্পারেচারেই কিন্তু ঠান্ডা করতে হবে। প্রায় ঘন্টা তিনেক পরে জেলিটা ঠান্ডা হয়ে জমে গিয়েছে। এখানে আমি দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটিতে লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন জেলিটা কত সুন্দর জমেছে। ঠান্ডা হওয়ার পর ঢাকনা বন্ধ করে ফ্রিজে রেখে দিতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। টাটা।